গুড ব্যাড আগলি এটা একটি সিনেমা না, পুরো আগুন। স্ক্রিনে আগুন, দর্শকের বুকে বিস্ফোরণ। এই সিনেমা রক্তে স্পিড বাড়িয়ে দেয় আর ব্রেইনে নয়েজ বাজিয়ে দেয়। Bollywood এ এখন একদিকে সিকান্দারের ঠেলাঠেলি আর জাটের ধোলাই, কিন্তু দক্ষিণে ভাই রে ভাই একটা কাণ্ড ঘটে গেছে। তামিল সিনেমা থেকে এক ছবির আগমন, গুড ব্যাড আগলি, যেটা 2025-এর সবচেয়ে আলোচিত, সবচেয়ে বিতর্কিত আর সবচেয়ে ধামাকাদার সিনেমা। এটা শুধু সিনেমা না, এটা ফ্যানদের জন্য একটি মহা উৎসব। নর্থ ভার্সেস সাউথ রিভিউয়ের যুদ্ধ শুরু। নর্থ ইন্ডিয়ার দর্শক বলছে 10-এ মাত্র 0, আর সাউথের দর্শকরা বলছে একই সিনেমার টিকিট 10 বার কাটলাম ভাই। কীরকম ফারাক বুঝতেই পারছেন। কারণ একটাই, গুড ব্যাড আগলি শুধুমাত্র একটি সিনেমা না, এটা একটি ফ্যান সার্ভিস। এরকম সিনেমায় গল্প মুখ্য না, স্টারডমই আসল হিরো। ডিরেক্টর নিজেই যখন একজন ফ্যান হয় তখন যা হয়, সে তার প্রিয় নায়ককে ঈশ্বর বানিয়ে স্ক্রিনে হাজির করে। এই সিনেমা অজিত কুমারের পুরো ক্যারিয়ারকে এক ছবিতে ঠেসে দিয়েছে। পুরনো গান, বিখ্যাত লুক, ফাইট সিকোয়েন্স, ক্লাসিক সংলাপ, এক সিনেমা এক ইতিহাস। একটা উদাহরণ দেই, ভাবুন যদি Bollywood এ এমন হতো, টাইগার জিন্দা হে আর সালমান হঠাৎ করে দাবাং লুকে ঢুকে পড়ল, তারপর তার পাশে দাঁড়িয়ে বাজরাঙ্গি ভাইজানের বিজিএম বাজতে শুরু করলো। ঠিক এরকমই সাউথে হয়েছে অজিত কুমারকে নিয়ে Red Dragon is back. Ajit Kumar একাই এক সেনাবাহিনী। এই সিনেমায় তার নাম একে, মানে রেড ড্রাগন। আর ভাই সাব, ভাই রে ভাই, স্ক্রিনে নামতেই আগুন লেগে যায়। Hollywood এর স্টাইলে অ্যাকশন, চোখ ধাঁধানো ভিএফএক্স আর সঙ্গে সেই তামিল তেজ, ফুল পয়সা উসুল সিনেমা। জন উইককে বাঁচানো, কোরিয়ায় ডনলির সঙ্গে মারামারি, স্পেনে প্রফেসরের সঙ্গে ব্যাংক ডাকাতি, সবই আছে এক ছবিতে। ডায়লগ মারতে মারতেই বলে ফেলে, আমি আগুন না, আমি সেই আগুনের জন্মদাতা। তাহলে সমস্যা কোথায়? যারা অজিত কুমারকে আগে থেকে চেনে না তাদের কাছে এই সিনেমা পুরোটাই অচেনা ধাঁধা। সো চলুন, অনেক তো হলো এই সিনেমা নিয়ে ভালো ভালো কথা বলা, এখন একটু খারাপ দিকগুলো নিয়ে কথা বলা যাক। এই সিনেমায় গল্প বলতে কিছুই নেই, সাইড ক্যারেক্টারগুলো একেবারে জঘন্য। তৃষা যেন ভুল জায়গায় চলে এসেছে, তার ডায়লগ শুনলে মনে হবে সে যেন এখানে কমেডি করতে চলে এসেছে। আর ভিএফএক্স এমন জঘন্য কোয়ালিটি যে মারামারি সিন দেখেও হেসে ফেলবেন। তবে একটা সিনে পুরো থিয়েটার কেঁপে উঠেছিল।
ইন্টারভালের ঠিক আগে হঠাৎ থালাপাতি বিজয়ের রেফারেন্স আসতেই হল ফাটে, গলা ফাটে, চিৎকারে ছাদ উড়ে যায়। সাউথের দুই কিংবদন্তি অজিত ও বিজয় যদি একসাথে স্ক্রিন শেয়ার করত, তাহলে বক্স অফিসে শুধু ধামাকা নয়, সুনামি আসতো ভাই, জাস্ট সুনামি আসতো। এই সিনেমার কালেকশন রিপোর্ট যেন রেকর্ড করার জন্যই জন্ম হয়েছে। এই সিনেমার বাজেট 300 কোটির মধ্যে, বক্স অফিস 100 ঘন্টার মধ্যে 150 কোটির ব্যবসা। হ্যাঁ, এটাও সম্ভব হয়েছে শুধু একটা কারণে, স্টারডম is god. এখানে কন্টেন্ট তো জাস্ট ফান হিসেবে ধরা হয়েছে। যদি আমি এই সিনেমার রেটিং সম্পর্কে আলোচনা করি, তাহলে আমি এভাবে বলবো, যদি আপনি অজিত কুমারের ডাই হার্ট ফ্যান হন তাহলে 5-এ 5 দেওয়া হবে এই সিনেমাকে। আর আপনি যদি নিউট্রাল দর্শক হন তাহলে 1.5, মাত্র 5-এর মধ্যে আমিও দিব 1.5। এক হচ্ছে স্ক্রিনে তার আগুন প্রেজেন্সের জন্য, আর 0.5 হচ্ছে ভিজুয়ালস এবং সেই ফ্ল্যাশব্যাক ফ্যান সার্ভিস আইডিয়ার জন্য। গুড ব্যাড আগলি এটা একটি সিনেমা না, এটা ajit kumar নামের ঘূর্ণিঝড়, যে আগুনে ফ্যানরা পুড়ে মজে আর হেটাররা ছাই হয়ে যায়। সিনেমা যদি মিস করতে না চান তাহলে এখনই অজিত কুমারের পুরনো হিট সিনেমাগুলো দেখে ফেলুন। গুড ব্যাড আগলি আসছে হিন্দিতে ও OTT তে। জুন মাসে রেড ড্রাগনের তাণ্ডব তখন আবার শুরু হবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে বড় করে একটি চাপ দিয়ে দিবেন। ধন্যবাদ।